গাইবান্ধার বালাসী সড়কের যে সর্দার পার্কে এবারে উদ্বোধন হলো কুটুমবাড়ি।
গাইবান্ধা জেলার অন্যতম অন্যতম যে একটা দর্শনীয় স্থান আছে বালাসী ঘাট, এই বালাসী ঘাটের আগে ফলিয়ায় সর্দার মার্কেটে অবস্থিত ফলিয়া কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে সবাই আসবেন ইনশাল্লাহ, স্বাদে ভরা মুখরোচক খাবার পাবেন। আপনাদের সেবায় আমরা নিয়োজিত।
এই সর্দার শিশু পার্ক অ্যান্ড মার্কেটের যে দোকান আপনারা দেখছেন আমার পিছনে, আজকে এখানে উদ্বোধন হচ্ছে কুটুমবাড়ি। এই কুটুমবাড়িতে বিশেষ একটি খাবার, সেটি হচ্ছে গরুর যে কালো ভুনা। গাইবান্ধায় অবশ্যই ব্যতিক্রমী বিভিন্ন রকমের মুখরোচক যে খাবার, সেই খাবারের পসরা সাজিয়ে কিন্তু বিভিন্ন দোকানপাট বসেছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে এই সর্দার শিশু পার্কে দোকান উদ্বোধন হয়েছে এবং এখানে আটার ডাল, আটার ডাল থেকে শুরু করে হালিম এবং গরুর যে কালো ভুনা, এই কালো ভুনার জন্য কিন্তু কালো ভুনার যে স্বাদ, অবশ্যই স্পেশাল কালো ভুনা হবে এখানে। এখানকার যে প্রোপাইটার ফেরদৌস কবির, তিনি জানিয়েছেন যে এখানে স্পেশালভাবে যে খাবারটা হবে গাইবান্ধার অন্যান্য হোটেলের চেয়ে অবশ্যই ব্যতিক্রম মনে হবে। গাইবান্ধা শহর থেকে বালাসী সড়কের যারাই ঘুরতে আসবেন অবশ্যই এই কুটুমবাড়ির যে স্বাদ, সেই স্বাদটা আপনারা নিয়ে যাবেন, এটাই কিন্তু প্রত্যাশা করছে এই কুটুমবাড়ির প্রোপাইটার ফেরদৌস কবির।
আমার এখানে পাবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরু মাংসের কালাভুনা এবং এবং গরুর মাংসের মজাদার আটার ডাল ও বিভিন্ন প্রকার ভর্তা সহ পেট চুক্তি মাত্র দেড়শো টাকা এবং গরুর মাংসের তেহরি পাবে মাত্র আশি টাকায়। এবং এছাড়াও থাকবে ভাত, বিরিয়ানি, হাঁসের মাংস, মুরগির মাংস, মাছ, ডিম থেকে শুরু করে পেট চুক্তি ছাড়াও যারা সাধারণ মানুষ অল্প টাকায় যাদের পুঁজি তারা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা ভাত খাইতে পারবে। এটা একটা প্রত্যন্ত এলাকা, এখানে হচ্ছে বিভিন্ন অটো চলে, রিক্সা চলে, হ্যাঁ, তারা ওরা যেন অল্প টাকায় একটু মানসম্মত খাবার খাইতে পারে সে সুযোগটা আমার এই ফলিয়া কুটুমবাড়ি হোটেল রেস্টুরেন্টে ব্যবস্থা করা আছে ইনশাআল্লাহ।
আজকে ফাইভ স্টার যে হোটেলগুলো তারা কোটি কোটি টাকা ইনকাম করতেছে। আমাদের এখানে যে হোটেলগুলো ইতিমধ্যে সুনাম অর্জন করছে, যারা এখানে হোটেল রেস্টুরেন্ট বা যে কোনো দোকান, বিশেষ করে হোটেল রেস্টুরেন্টের যারা কারিগর, তাদেরকে অত্যন্ত দক্ষতার সাথে প্রশিক্ষণ নিয়ে ভালো রান্না করতে হবে, যাতে একবার খাইলে যে মানুষ যেন কি হয় দ্বিতীয়বার খাওয়ার জন্য আসে। পয়সা আমি একশো টাকার দাম জিনিস দেড়শো টাকা খাবো, দুইশো টাকা খাবো, খাওয়ার পরে যদি আমার তৃপ্তি হয় তখন দুইশো টাকা আমার মনে থাকবে না। কিন্তু আমি দুইশো টাকার জিনিস আমি একশো টাকা খাইলাম, কিন্তু খায় কোনো টেস্ট পাইলাম না, স্বাদ পাইলাম না, তখন কিন্তু ওটা আমার কি লাগবে না, ভালো লাগবে না, ওই দোকানে আর যেতে ইচ্ছা হবে না। সেই জন্য আমরা যে যে ব্যবসায় করি সেই ব্যবসায় আমাদেরকে প্রশিক্ষণ নিতে হবে।
Shahjahan Siraj, Voice of Gaibandha.
এ রব্বুল আলামিন, তোমার লাখো কোটি শুকরিয়া। এরা আজকে একটা পবিত্র জুমার দিনে, বাদ জুমা বাদ আসর, এ রব্বুল আলামিন, এক ভাই, আমাদের এক ভাই, তোমার দিনী ভাই, আমাদের দিনী ভাই, এ রব্বুল আলামিন, সে তার ব্যবসা করার জন্য, ব্যবসা রসুলের সুন্নাহ, এ রব্বুল আলামিন, এই সুন্নাহ আদায় করার জন্য যে যে ব্যবসা শুরু করলো, এ রব্বুল আলামিন, তার এই ব্যবসাকে কবুল করে নাও, এই বাজারকে কবুল করে নাও, এই মার্কেটকে কবুল করে নাও, এই পরিবেশকে তুমি কবুল করে নাও। এই পরিবেশে যাতে এ রব্বুল আলামিন ইসলামিক কালচার চালু থাকে, অন ইসলামিক কালচার যাতে না থাকে এবং উন্নত মানের ভালো মানের খাবার ব্যবস্থা থাকে। তুমি তো বলেছো আমরা তোমরা আমার রেজেক খেয়ে তোমরা আমার ইবাদত করো, আমরা তোমার রেজেক খেয়ে আমরা তোমার ইবাদত করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দান করো। আমাদের এখানে যত দোকানদার আছে, যত ব্যবসায়ী আছে, প্রত্যেককে ব্যবসায় তুমি বরকত দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।